SSC 25 তোমাদের অলরেডি যেহেতু এক্সাম পিছিয়ে গেছে এবং টেস্ট পরীক্ষা অলমোস্ট সবার এই নভেম্বর মাসের ফার্স্ট হাফের মধ্যে শেষ হয়ে যাবে, তাই it's time to talk about যে আসলে তোমরা এই টেস্ট পরীক্ষার পরে কিভাবে ফার্দার প্রিপারেশন নিবা, কিভাবে রিভিশনের জন্য প্রিপারেশন নিবা, কিভাবে অ্যাডভান্স কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবা এবং সর্বোপরি কিভাবে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে বা প্রত্যেকটা সাবজেক্টে একদম 100-এ 100 মার্কস তোলার মতো প্রিপারেশন নিবা, সেটা নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আমরা মূলত টোটাল ৫টা জিনিস নিয়ে আলোচনা করবো এবং যার মাধ্যমে তোমরা বুঝে ফেলতে পারবা যে এক্স্যাক্টলি তোমাদের সামনের লাইফটাতে কি কি করতে হবে। Let's get started. So এই ভিডিওতে আমরা টোটাল ৫টা টপিক নিয়ে কথা বলবো বলেছিলাম। নাম্বার 1, মডেল টেস্ট কোথায় দিবা, চ্যাপ্টার ওয়াইজ দিবা নাকি ফাইনাল মডেল টেস্ট দিবা। নাম্বার 2, রিভিশন কোর্সেস নিয়ে, যার সাথে তোমার অনলাইন এবং অফলাইনে কি কি রিভিশন কোর্স আছে, কোনটাতে ভর্তি হলে ভালো হয়। Number 3, test paper solving strategy, অর্থাৎ তুমি কোন ধরনের টেস্ট পেপার সলভিং স্ট্র্যাটেজিতে যাবা। Number 4, advance college admission preparation, অর্থাৎ কেউ যদি আগের থেকে কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার হতে চায় তাহলে সে কি করতে পারে। এবং number 5, MCQ preparation book plus guideline, অর্থাৎ তুমি এমসিকিউ প্রিপারেশনটা কোথা থেকে করবা। টোটালি ৫টা টপিকে কথা বলবো এবং এই ৫টা টপিক নিয়ে যখন আলোচনা হয়ে যাবে তুমি একটা আইডিয়া পেয়ে যাবা যে আগামী এই November, December, January, February, March, প্রায় তোমার কাছে কিন্তু এখন হিসাব নিকাশ করে প্রায় ৫টা মাস সময় আছে। যেহেতু মার্চ অলরেডি রমজান থাকবে, প্লাস হচ্ছে নভেম্বর মাস অলরেডি হচ্ছে যে অর্ধেক চলে যাচ্ছে, তাহলে ধরে নিলাম প্রায় ৪ মাস মতো একদম সলিড আছে। সো সলিড ৪ মাসে তুমি কি করবা যেন তুমি একদম 100-এ 100 প্রিপারেশন নিতে পারো, সেটা তুমি অলরেডি বুঝে ফেলতে পারবা। So before we start the video, আমার পার্সোনালি একটা এসএসসি ফাইনাল রিভিশন ফিজিক্সের কোর্স লঞ্চ হচ্ছে। এই 25 ব্যাচের যে ফাইনাল রিভিশন কোর্স আছে সেটা আমি অন্য যে কোনো প্ল্যাটফর্মে থেকে একটু ডিফারেন্ট ভাবে করেছি। কিভাবে করেছি একটু বলে নিই। আমি টোটাল 35টা ক্লাস নিব এবং 35টা ক্লাস সবগুলো হবে স্মার্ট বোর্ডে প্লাস জুমে। সো তোমরা আনমিউট করে কোয়েশ্চেন করতে পারবা, not gonna be like Facebook live যেখানে আমি পক পক করেই যাচ্ছে, তোমরা কমেন্টে কি বলে যাচ্ছে আমি বুঝতেছি না। এবং এটা ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুটার জন্যই হবে। সো ইংলিশ ভার্সন স্টুডেন্টরা লেফট আউট ফিল করবে না। এবং ক্লাসগুলো 3 ধাপে হবে। প্রথমে হবে তোমার একটা ওয়ান শট রিভিশন ক্লাস, যেটা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চ্যাপ্টারের লেন্থ অনুযায়ী সেই ক্লাসটা হচ্ছে লম্বা হবে। নাম্বার 2, একটা সিকিউ সলভিং ক্লাস হবে এবং নাম্বার 3, আমাদের একটা advance college admission preparation class হবে পার চ্যাপ্টারে। এইভাবে প্রত্যেক চ্যাপ্টারের উপর প্রত্যেক সপ্তাহে 3টা করে ক্লাস হবে। করতে করতে আমাদের মোটামুটি 3 মাসের মধ্যে এই কোর্স ইজিলি কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা আশা করছি এটার মাধ্যমে তুমি একটা ফুল প্রুফ ফিজিক্সের উপর প্রিপারেশন নিয়ে ফেলতে পারবে। একদম যারা বেসিক থেকে অনেক দুর্বল আছো, অনেকে হচ্ছে যে এই বছর আন্দোলনের কারণে পড়াশোনা করতে পারো না, তাদের জন্য কিন্তু এই কোর্সটা চমৎকার হবে বলে আশা করছি। এছাড়াও তোমরা ডেসক্রিপশনে গেলে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, যেখানে আমি ফ্রিতে তোমাদেরকে ডেডিকেটেড ভাবে জাস্ট 25 ব্যাচের জন্য গাইডলাইন প্রোভাইড করবো। এবং এই ফেসবুক গ্রুপে তোমরা চাইলে আমাকে যে কোনো কোয়েশ্চেন করতে পারবা, আমি অলওয়েজ তোমাদেরকে অ্যান্সার করার চেষ্টা করবো। সো ওই গ্রুপটাতে সবাই জয়েন হয়ে যাও। ওই গ্রুপে কিন্তু আমাদের সিকিউ সলভিং যে ক্লাসটা সেটা কিন্তু সবার জন্য ওই গ্রুপে ফ্রিও থাকবে। সো তোমরা ফার্দার আপডেটস পাওয়ার জন্য গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। চলে আসি আমাদের ভিডিওতে। সো মডেল টেস্ট কোথায় দিব? মডেল টেস্ট সাধারণত যে কোনো কোচিং প্ল্যাটফর্মগুলো দুই ধরনের দেয়, একটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ আর একটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট।
কারা চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্টটা দিবা এবং কোথায় কোথায় চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দেওয়া যায়। চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট তোমাদের মোটামুটি হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট দেয় হচ্ছে উদ্ভাসে। সো উদ্ভাস এখানে চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্টের ব্যাপারে অনেক বছর ধরেই কাজ করছে। হাউএভার উদ্ভাসের প্রোজ অ্যান্ড কনস গুলো কি একটু বলে দিই। আগে বলে রাখি, আমি নিজে উদ্ভাসে পড়াতাম আরো অনেক আগে। সো আমার আসলে এই ভিডিও বানানোর সময় যদি আমার নিজের কোচিংও কিন্তু হচ্ছে মডেল টেস্ট নেওয়া হবে, সো আমি কখনই কোনোটার ব্যাপারে বায়াস রিভিউ দিব না, আমি তোমাকে একদম অথেন্টিক রিভিউটা দিব। উদ্ভাসের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে ওদের কোয়েশ্চেন কোয়ালিটি, কোয়েশ্চেনের হচ্ছে সরি কোয়েশ্চেন কোয়ালিটি বলতে কোয়েশ্চেনের মানে সার্ভিস যেটা, মানে টাইম মতো পরীক্ষা হওয়া, টাইম মতো রেজাল্ট যাওয়া, সলিউশন শিটগুলো প্রোভাইড করা এবং কোয়েশ্চেনের নির্ভুলতা, এই সব জায়গা থেকে উদ্ভাস যথেষ্ট ভালো কাজ করে আসছে। এবং বিগত বছরগুলোতে দেখা গেছে অনেক স্টুডেন্ট যেহেতু পরীক্ষা দেয়, তো তুমি ওভারঅল অনেক স্টুডেন্টের মধ্যে তুমি তোমার নিজের পজিশনটাকে ভালোভাবে বুঝতে পারো। হাউএভার উদ্ভাসের ব্যাপারে দুটো প্রবলেম আছে। এক নম্বর প্রবলেম হচ্ছে ওরা যে কোয়েশ্চেনগুলো মাঝে মধ্যে করে সেগুলো বোর্ড স্ট্যান্ডার্ড না। সো বোর্ড স্ট্যান্ডার্ড না হওয়ার কারণে অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা ডিপ্রেসড হয়ে যায়। দেখা যায় ফিজিক্সে এত কঠিন একটা কোয়েশ্চেন করে বসে যেটা কোনোভাবে বোর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সো এইটা একটা ওদের ব্যাপারে বড় মানে বাজে রিভিউ আছে, বাট সেটা সবসময় সব পরীক্ষা করে এমন না। সেকেন্ডলি আরেকটা বড় সমস্যা আছে, সেটা হচ্ছে উদ্ভাস যেই সিস্টেমে বা যেই স্ট্রাকচারে সৃজনশীলের খাতাগুলো দেখে, বোর্ডে এক্স্যাক্টলি সেম ভাবে যে খাতা দেখা হয় তা কিন্তু না। আমি অনেক জায়গায় দেখেছি উদ্ভাস কিছু কিছু জায়গায় ইনফ্লেটেড মার্কিং করেছে সমাজ বা বাংলাগুলোর ক্ষেত্রে, বাট এরকম অ্যামাউন্টের মার্কিং আবার বোর্ডে করা হয় না। সো অনেক সময় দেখা যায় ওরা এক্স্যাক্টলি তোমাকে যে মডেল টেস্টের মার্কসটা দিচ্ছে that may not be the exact কি বলে এটাকে, প্রতিচ্ছবি বা mirror image of how you are actually performing. So এই জিনিসটা একটু মাথায় রেখো। বাট ওভারঅল যে কোনো স্টুডেন্টের জন্য উদ্ভাসে যদি তুমি অ্যাফোর্ড করতে পারো, চ্যাপ্টার ওয়াইজ এবং ফাইনাল মডেল টেস্ট দেওয়া যথেষ্ট ভালো। উদ্ভাস বাদে আর কি কি অপশন আছে? লোকাল অনেক কোচিং সেন্টার্স আছে, যেমন তোমাদের বাসার আশেপাশে দেখবা হয়তো কোনো একজন টিচার মডেল টেস্ট নিচ্ছে বা কোনো একটা particular coaching centre model test নিচ্ছে। এই জায়গাগুলোতে তোমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা হইতে পারে যে তুমি আসলে পার্সোনালাইজ একটা সুবিধা পাবা যে আচ্ছা ঠিক আছে আমি এটা বুঝতে পারছি না, ডিরেক্টলি যে টিচারকে জিজ্ঞেস করে আসলাম। সো এখানে তুমি হয়তো এই পার্সোনালাইজ সুবিধাটা বা কাস্টমাইজ সুবিধাটা পাবা। এছাড়া আমার যে কোচিং আছে যেমন স্পন্দন, আমরা হচ্ছে যে এই বছর আমরা অনেক বছর ধরে মডেল টেস্ট চালাচ্ছি। আমরা মডেল টেস্টের ক্ষেত্রে একটা খুব সিম্পল জিনিস ফলো করার চেষ্টা করি, সেটা হচ্ছে কোয়েশ্চেনটাকে একটু স্ট্যান্ডার্ড করার চেষ্টা করি। সো যদি তোমার বাসার আশেপাশে স্পন্দনের ব্রাঞ্চ থাকে তুমি সেটাও দেখতে পারো, বাট ওভারঅল এই হচ্ছে তোমার অপশন। এখন প্রশ্ন এটা না যে তুমি আসলে কোন জায়গায় এক্সাম দিবা, তোমাকে আমি জাস্ট অপশনগুলো বলে দিলাম। বাট প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে যে তোমার যে মডেল টেস্টের দুটো অপশন আছে, চ্যাপ্টার ওয়াইজ আর ফাইনাল মডেল টেস্ট, এই দুটার ক্ষেত্রে তোমার কোনটা দেওয়া তোমার জন্য প্রেফারেবল হবে। যদি তোমার সিলেবাস মোটামুটি কমপ্লিট থাকে, ধরে নাও 80% সিলেবাস কমপ্লিট বা 70% কমপ্লিট, তাহলে তুমি চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দাও, তাহলে তোমার পুরো পড়াশোনাগুলো একবারে হচ্ছে যে রিভিশন হয়ে যাবে। হাউএভার যদি তুমি এমন কোন একজন স্টুডেন্ট হও যার কিনা এখনো ঠিক মতো চ্যাপ্টারগুলো শেষ হয় নাই, 50% সিলেবাস শেষ হয়েছে, বাকিটা তুমি কোনো মতে ধাক্কায় ধাক্কায় পরীক্ষা দিচ্ছ, বেসিক ক্লিয়ার না, ইন that case তুমি জাস্ট ফাইনাল মডেল টেস্টটা দিও, চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট তোমার দেওয়ার দরকার নাই। তাহলে তোমাকে ভালোভাবে বুঝতে হবে তোমার অবস্থানটা কি, সেটার বেসিসে 70% তোমার প্রিপারেশন নাকি 50% প্রিপারেশন, সেটার বেসিসে তুমি মডেল টেস্টটা দিবা।
গেল, নাম্বার 2-তে চলে আসি, সেটা হচ্ছে রিভিশন কোর্সেস এর ব্যাপারে কি করব। রিভিশন কোর্স এখন অনলাইন এবং অফলাইন দুই জায়গায় অ্যাভেলেবল আছে। অনলাইনে 10 মিনিট স্কুল আছে, এসিএস আছে, ফাহাদ টিউটোরিয়াল আছে। মোটামুটি এরা হচ্ছে যে সবচেয়ে বড় বড় হচ্ছে যে প্ল্যাটফর্ম যারা রিভিশন কোর্স অফার করে থাকে। এখন রিভিশন কোর্সের ব্যাপারে ওদের প্রোজ অ্যান্ড কনস কি? প্রোজ হচ্ছে যে ওরা একদম সব ডিটেলে তোমাকে পড়ায় দিবে, একদম এ থেকে জেড যা যা আছে সবই তোমাকে হচ্ছে যে ডিটেলে, ও উদ্ভাসও আছে, উদ্ভাসের অনলাইন ভার্সন আছে, তো তারা হচ্ছে এটা তোমাকে পড়ায় দিবে। কনসটা কি? কনস হচ্ছে অনেক লম্বা ক্লাস হয়। তো তোমরা যেহেতু ছোট মানুষ, দেখা যায় আসলে কলেজে উঠলে তাও অনেকের ধৈর্যটা বেড়ে যায়, বাট 9-10-এর বাচ্চাদের ধৈর্য আসলে ধরে রাখা অনেক কঠিন। ও এখানে অনলাইনে শিখেও আছে, ওদের কথা না বললে আবার রাগ করবে। হালকেনস্টাইন আছে, যা যা আছে সবাই আছে, ঠিক আছে, বিপি আছে, সবাই আছে। আমি জানি না বিপি এবার নামাইছে নাকি না, সো সবাই আছে, তুমি সবারটা দেখে নিও। বাট মেইন যেটা কথা সেটা হচ্ছে যে অনলাইনে একটা বড় প্রবলেম দাঁড়ায় যে আসলে হচ্ছে যে লম্বা লম্বা ক্লাস হয়, তো দেখা যায় ওই জায়গায় অনেক সময় স্টুডেন্টদের জন্য ধৈর্য ধরে রাখাটা কঠিন। সো এই জায়গায় একটা বড় সমস্যা, বাট খুবই কম খরচে তোমাদেরকে ওরা ভালো সার্ভিস দিবে। সো তোমার যদি মনে হয় যে না ঠিক আছে, আমার আসলে হচ্ছে যে অনলাইন কোর্সেস গুলো দরকার, fine, you can always go for it. আমি তোমাকে মানে হেভিলি রেকমেন্ড করবো যে কোনো একটা ভালো অনলাইন কোর্স তোমার পছন্দের প্ল্যাটফর্মে তুমি ভর্তি হয়ে থাকো। অফলাইনে রিভিশন কোর্সগুলোর ক্ষেত্রে অফকোর্স তোমার এত লম্বা ক্লাস হবে না, বাট ওইখানে তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড জিনিসগুলোকে পড়ানোর চেষ্টা করবে। সো তোমার যদি অফলাইনে রিভিশন কোর্স অ্যাভেলেবল থাকে কারো কাছে, তুমি সেখানে জয়েন করতে পারো। হাউএভার I recommend যে জেনারেলি দেখা যায় এই জায়গায় মানে এই টাইমটাতে আসলে কাস্টমাইজ সুবিধা বেশি দরকার হয়। সো তোমার যদি পক্ষে পসিবল হয় অ্যাফোর্ড করা, তাহলে বাসায় টিউটর রেখে নাও, যেন তুমি আসলে এখান থেকে একদম ডিরেক্ট সলিউশনটা পেয়ে যেতে পারো। সো এই গেল রিভিশন কোর্সেসের ব্যাপারে তুমি কি করবা। মাথায় রেখো রিভিশন কোর্সে প্রচুর ক্লাস হয়। যদি তুমি অনলাইনের কথা চিন্তা করো, তোমাকে সবগুলো ক্লাস করতে হবে এমন না, যেই চ্যাপ্টারে তোমার দুর্বলতা তুমি সেটাই করো। জাস্ট because তুমি 1200-1500 টাকা দিয়ে পে করেছো, এখন তোমাকে হচ্ছে যে 100 ক্লাসই করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। চলে আসি 3 নম্বরে, that is test paper solving course, মানে টেস্ট পেপার সলভিং স্ট্র্যাটেজি। এখন তোমরা সবাই অফকোর্স মানে ঢালাওভাবে টেস্ট পেপার কিনবা এবং টেস্ট পেপার সলভ করা শুরু করবা। টেস্ট পেপার সলভ করা খুবই important, but test paper solving এর কিছু স্ট্র্যাটেজি আছে। দেখো, তুমি যদি একটা চ্যাপ্টার নাও এবং তুমি যদি টেস্ট পেপারে দেখো যে ওই চ্যাপ্টারের উপরে 100+ কোয়েশ্চেন দেওয়া, এখন সম্ভব না তোমার পক্ষে 100+ কোয়েশ্চেন সলভ করা, it's impossible. তোমার স্ট্র্যাটেজি হওয়া উচিত নভেম্বর ডিসেম্বর এই 2 মাসের মধ্যে সকল বোর্ড কোয়েশ্চেনের পার্টটুকু কমপ্লিট করে ফেলা। বোর্ড কোয়েশ্চেন বলতে কি বোঝাচ্ছি, বিগত 5 বছরের, তোমাকে সে 15 সালের বোর্ড কোয়েশ্চেন সলভ করার দরকার নেই, এটা সলভ করার কোনো লাভই নেই। তুমি বিগত 5 বছরের কোয়েশ্চেন জাস্ট সলভ করে ফেলবা। 5 বছরের কোয়েশ্চেন তুমি সলভ করলে তোমার বোর্ডের পার্টটুকু ডান, এবং দেখবা ওই জায়গায় যে 5 বছরে তোমার বোর্ডের কোয়েশ্চেন আহামরি খুব একটা চেঞ্জ আসে নাই, একই টাইপের কোয়েশ্চেন বারবার চলে আসছে। বোর্ডটা যখন হয়ে যাবে তারপরে তুমি তোমার যে কোনো একজন পছন্দের টিউটরের কাছ থেকে বা পছন্দের টিচারের কাছ থেকে, কারো কাছ থেকে তুমি জাস্ট দাগায় নিবা যে ভাই টেস্ট পেপারে এখন কোন কোন কোয়েশ্চেনগুলো করবো, যেগুলো একটু ইউনিক, যেগুলো একটু ঝামেলা মার্কা, ওই টাইপের কোয়েশ্চেনগুলো করবা। সো দেখা যায় কিছু পার্টিকুলার স্কুল আছে, যেমন আমার স্কুল সেন্ট জোসেফ, ওরা অলওয়েজ হচ্ছে টেস্টে উল্টাপাল্টা কোয়েশ্চেন করে।
রেসিডেন্সিয়াল একটা ভালো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে, তারপরে ক্যাডেট কলেজগুলো অদ্ভুত অদ্ভুত কোয়েশ্চেন করে। সো কোন কোয়েশ্চেনগুলো আসলে এসএসসি স্ট্যান্ডার্ড এবং তোমার সিলেবাসের সাথে যায় সেগুলোকে একটু পিক আউট করে ওই কোয়েশ্চেনগুলোকে সলভ করবা। ঢালাওভাবে 100টা মানে কোয়েশ্চেন সলভ করতে যাও না, তুমি পারবাও না। টেস্ট পেপারে 100 কোয়েশ্চেন থাকলে তোমার ঊর্ধ্বে গেলে 20 থেকে 25টা কোয়েশ্চেন সলভ করাটা আসলে ইনাফ হওয়ার কথা। সো তোমাকে ওইটা ফিগার আউট করতে হবে যে আচ্ছা ঠিক আছে, কতটুকু পড়া আমার জন্য ইনাফ। মাথায় রাখবা, টেস্ট পেপার 100% কেউ সলভ করে না, 20% বাছাই করে ভালো মতো সলভ করতে পারাটাই হচ্ছে যে তোমার জন্য সবচেয়ে বড় গেম চেঞ্জার হবে। সেই জায়গায় তুমি টেস্ট পেপার সলভিং স্ট্র্যাটেজিটা মাথায় রেখো। আমি চেষ্টা করবো যখনই টেস্ট পেপারটা বের হবে আমার ওই ফ্রি ফেসবুক গ্রুপটাতে তোমাদেরকে প্রত্যেক চ্যাপ্টারে আলাদা আলাদাভাবে টেস্ট পেপারগুলো দাগায় ছবি আপলোড করে দিতে, যেন তোমরা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারো। এখন চলে আসি নাম্বার 4 কোয়েশ্চেনে, যে ভাইয়া অ্যাডভান্স কলেজ অ্যাডমিশন প্রিপারেশনের জন্য কি করবো। যে ভাই আমি যদি চাই যে আসলে কলেজ অ্যাডমিশনের জন্য আগে থেকে প্রিপেয়ার্ড হবো, তাহলে কি কি করা যেতে পারে। এখানে তোমাদেরকে একটা ভালো সুন্দর স্ট্র্যাটেজি দিই, সেটা হচ্ছে কলেজ অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য তোমার আহামরি খুব যে অনেক কিছু পড়তে হবে তা না, কিন্তু সমস্যা হচ্ছে কলেজ অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য বেসিক ক্লিয়ার রাখা খুবই ইম্পর্টেন্ট এবং তুমি চাইলে বেশ কিছু শর্টকাট পড়ে ফেলতে পারো। এই দুটো জিনিস জানাটা ক্রুশাল। আরেকটা জিনিস তুমি করতে পারো সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস। বাট আমি তোমাকে একটা অনেস্ট রিভিউ দিই, আমি নটরডেমের জন্য বিগত 5 বছর ধরে পড়াচ্ছি। নটরডেমের কোয়েশ্চেন প্যাটার্ন প্রতিবার চেঞ্জ হয়, কোনো কোয়েশ্চেন খুব কমই রিপিট হয়। So it's hard to know যে নটরডেম কি টাইপের কোয়েশ্চেন করবে। এই জন্য তোমার জন্য সবচেয়ে ভালো সাজেশন হবে তোমার টেস্ট মানে তোমার যে এসএসসি প্রিপারেশনটা আছে ওইটাই 100% ভাবে না, কোনো চ্যাপ্টার স্কিপ করো না, বেসিকটা ক্লিয়ার করো, একটু ফিজিক্সের ক্ষেত্রে কমপ্লেক্স কোয়েশ্চেনগুলো সলভ করো, তাহলে তোমাদের জন্য ভালো। বাই the way, ফিজিক্সের কমপ্লেক্স কোয়েশ্চেন যদি সলভ করতে চাও তাহলে আমার অঙ্ক টঙ্ক পদার্থ, যেটা আমার ফার্স্ট এভার বই, সেটা একটা ভালো হচ্ছে যে তোমার জন্য সাজেশন হতে পারে। এই বইয়ে একটা সেকশন আছে যেটা হচ্ছে নাম মাথা নষ্ট ম্যাথ। যেমন আমি তোমাকে যদি বলি, ফর এক্সাম্পল তুমি যখন বলবিদ্যায় যাবা, মানে তোমাদের হচ্ছে যে চ্যাপ্টার 3 যেটা তোমরা বলো বলের চ্যাপ্টার, তো তোমরা যদি বলে কখনো যাও, বল চ্যাপ্টারটার মধ্যে তুমি দেখবা প্রথমে তোমার এখানে টাইপ ওয়াইজ ম্যাথ দেওয়া আছে। প্রত্যেক টোটাল হচ্ছে যে টাইপ আছে আমার এখানে কয়টা, 11টা। 11টা তোমার হচ্ছে যে টাইপ ওয়াইজ ম্যাথ দেওয়া আছে, এবং মানে 11টা টাইপ দেওয়া আছে, সেই টাইপের আন্ডারে তোমার ম্যাথ দেওয়া, এবং তুমি তারপরে সুন্দর মতো এই জায়গায় অ্যাডভান্স ম্যাথ দেখতে পারবা 1 2 3 4 5 6 7, এই তো 7টা ম্যাথ। তাহলে এই যে তোমার অ্যাডভান্স 7টা ম্যাথ, তুমি যদি 7টা ম্যাথ করে ফেলো তাহলে তোমার কিন্তু আর কোনো টাইপের এক্সট্রা কোয়েশ্চেন বাকি নাই। ইনফ্যাক্ট তুমি যদি চলতরিতে যাও, চলতরিতে তোমরা যারা হচ্ছে উইয়ার্ড উইয়ার্ড সার্কিট সলভ করতে চাও, আমি আমার বইয়ের মধ্যে আল্লাহর রহমতে যে কটা সার্কিট দিয়েছি এর বাইরে তোমার লেভেলে আর কোনো ধরনের সার্কিট কিন্তু বাকি নাই। সো এইভাবে আমার বইটাকে সাজানো হয়েছে, তোমরা চাইলে এই বইটাও নিয়ে নিতে পারো। এই বইটা লাস্ট বার মনে হয় প্রায় 500-র উপরে সেল হয়ে গেছিল যখন আমরা ফার্স্ট এডিশন আনছিলাম গতবার, তো এবার তো নতুন এডিশনও আসছে, তো তোমরা I guess এই বইটাকে নিয়ে নিতে পারো। This book can be very helpful যারা কিনা অ্যাডভান্স কলেজ অ্যাডমিশন প্রেপ নিতে চাও। ওকে, অ্যাডভান্স কলেজ অ্যাডমিশন প্রেপের জন্য তাহলে কি কি করতে হবে সেটা আমরা সবাই বুঝে গেছি। নাম্বার 5-এ চলে আসো, that is MCQ preparation book plus guidelines. এই এমসিকিউ প্রিপারেশনের জন্য কি করবা, খুব সিম্পল কথা ভাইয়া, এমসিকিউ ভুলেও যদি কোনো ভাইয়া অনলাইনে সুন্দর মতো ধরে ধরে সলভ করা দেয় তাও ভিডিওটা দেখবা না। এমসিকিউ দেখার জিনিস না, একজন সলভ করে দিচ্ছে তুমি হা হা করে তাকায় দেখতেছো, তোমার লাভটা কি? তোমার কোনো লাভ নাই। So do not make that mistake. MCQ ভুলেও হচ্ছে যে তুমি মানুষের ভিডিও দেখবা না। এমসিকিউ তুমি আগে সুন্দর মতো হচ্ছে যে এক একটা চ্যাপ্টার পড়েছো, পড়ার পরে এমসিকিউ তুমি এক্সাম দিয়ে দিয়ে প্র্যাকটিস করবা। কখনোই এমসিকিউ ঢালাও ভাবে টেস্ট পেপার হচ্ছে যে চোখ বুলা যাবা না, এতে কোনো লাভ হয় না। এমসিকিউ তোমাকে এক্সাম দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি একটা চ্যাপ্টারের উপরে 5 সেট এমসিকিউ এক্সাম দাও তাহলে কিন্তু তোমার মোটামুটি ডান হয়ে যায়, তোমার আর কিছু এক্সট্রা করা লাগে না। বাট অনেকে যেটা ভুল করে সেটা হচ্ছে চ্যাপ্টার না পড়ে আবার এমসিকিউ সলভ করো, এটা করতে যাও না। বারবার বলছি, একটা চ্যাপ্টার পড়ো, পড়ার পরে ওইটার উপর ডিপেন্ড করে তুমি 5 সেট আগে কোয়েশ্চেনের এক্সামে প্র্যাকটিস করে নাও, করার পরে জাস্ট বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করো। তোমাকে কেউ বলে না এমসিকিউতে বসে বসে সব টেস্ট পেপারে কোয়েশ্চেন সলভ করতে, জাস্ট বোর্ড কোয়েশ্চেন গুলোকে সুন্দর মতো চ্যাপ্টার ওয়াইজ সলভ করে ফেলো, করে ফেললে তোমার কিন্তু কাজটা ডান হয়ে যাচ্ছে। তাহলে এই হবে তোমার ওভারঅল আইডিয়া। এখন তোমাকে একটা প্ল্যান বলে দিই কোন মাসে কি জিনিসটা শেষ করবা। ধরে নাও তোমার সিলেবাস যদি এখনো বাকি থাকে, তোমাকে ডিসেম্বরের মধ্যে ফুল সিলেবাস অবশ্যই শেষ করে ফেলতে হবে। যার যে চ্যাপ্টার বাকি ডিসেম্বরের মধ্যে শেষ করে ফেলো। জানুয়ারি ফেব্রুয়ারিকে রাখো তুমি টেস্ট পেপারকে সলভ করার জন্য, যে টেস্ট পেপারে যা আছে ভাইয়া ঝাঁঝরা করে ফেলবো। মার্চ মাসটাকে তুমি রাখো এমসিকিউ সহ অন্যান্য যে মানে কি ছোটখাটো জিনিসপত্র থাকে সেগুলোকে ফাইন টিউনিং করার জন্য এবং একটা ফুল ফ্লেশ রিভিশনের জন্য। এটা রাখো হচ্ছে তোমার স্ট্র্যাটেজি, দেখবা খুব ইজিলি তোমার এটা সলভ হয়ে যাবে। এসএসসি অনেকেই 3 মাসে পড়েও হচ্ছে যে গোল্ডেন এ প্লাস উঠায় ফেলে। সো তোমাদের তো এবার আরো সুযোগ আছে, 4 মাস মানে তোমাদেরকে সময় দেওয়া হয়েছে 4.5 মাসের মতো। সো তোমরা ইজিলি পারবা, don't worry about it. ইনশাল্লাহ তোমাদের এক্সাম খুব ভালো হবে এবং আরো ফার্দার গাইডলাইন লাগলে কি বললাম, ওই যে ফেসবুক গ্রুপটাতে জয়েন করে ফেলবা।